কক্সবাজারের নবাগত অতিরিক্ত জেলা প্রশাসক তাসনিম জাহানকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সেই সাথে বাশার গ্রুপের বাৎসরিক মিলনমেলা ও পিকনিক অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে এক আলোচনা সভা কক্সবাজার শহরের অভিজাত হোটেল সি ওয়ার্ল্ডের পদ্মা হল রুমে অনুষ্ঠিত হয়েছে। বাশার গ্রুপের চেয়ারম্যান এবং সিইও বিশিষ্ট শিক্ষানুরাগী দানবীর আলহাজ আবুল বাশার আবুর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় উদ্বোধক হিসেবে উপস্থিত থেকে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস চট্টগ্রাম অফিসের ব্যুরো প্রধান সাংবাদিক নেতা মোহাম্মদ শাহ নেওয়াজ বলেন,
বাশার সাহেব আমার সম্পর্কে ভাই, কিন্তু আজকে প্রথম তার সাথে এই যে মহতি, এই ধরনের মহতি অনুষ্ঠানে সামনাসামনি বলাটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না। আমার জীবদ্দশায় ওনার যে সমস্ত ওনার যে সমস্ত কর্মচারী আমাদের গ্রাম থেকে তো অন্যান্য জায়গা থেকে যারা বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন, একজন লোকের মুখ থেকে আমি তার সম্পর্কে কোনো ধরনের নেগেটিভ মন্তব্য শুনিনি। এটা আমার কাছে একটা বিস্ময়কর ব্যাপার।
আলোচনা সভায় সাবেক সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমান, প্রধান আলোচক চট্টগ্রাম বিভাগীয় সমাজ কল্যাণ ফেডারেশনের মহাসচিব আলহাজ হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ সহ অতিথিরা বলেন,
সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক এইচ আর মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের চট্টগ্রামের অহংকার, দক্ষিণ চট্টগ্রামের অহংকার, চট্টগ্রামের অত্যন্ত সিনিয়র সাংবাদিক।
সভাপতি। আর আমার ডাইনে যিনি আছেন আমানুল্লাহ ভাই, আপনার তো ওনার কথা বলে আমি শেষ করা যাবে না। আমি বাইতুশ শরফের আঞ্জুমান ইত্তেহাদের সহসভাপতি, উনি হচ্ছেন সেক্রেটারি। এবং বাস্তবে একটা প্রতিষ্ঠান আসলে সাকসেস, যে এই সাকসেসফুল এই আমানুল্লাহ ভাইকে দিয়া, দাদাকে দিয়া আমরা প্রমাণ করতে পারি, যাকে দিয়ে বাংলাদেশের এই যে সাতশোর অধিক প্রতিষ্ঠান শুধু বাইতুশ শরফের, তাছাড়া ওনার নিজস্ব প্রতিষ্ঠান তারা বিশ পঁচিশটা আছে। আমরা অনেক সময় ওনার থেকে পরামর্শ নিই। আমাদের এই একটু আগে আমি বলেছি, আমাদের বাইতুশ শরফ বিশ্বাস কুতুবুদ্দিন সাহেব সব আমরা বেউলা, মানে অর্থাৎ চকরিয়ার ভিতরে বেউলা গ্রামটার নাম ভুলে গেছি আমি, বেউলা বেউলা শিকদার পাড়া, এত বড় বড় ইসা মাছ, এত বড় কলিজা, আজকে আমি কিছুই করতে পারিনি।
সংবর্ধিত অতিথি কক্সবাজারের নবাগত অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা তাসনিম জাহান বলছিলেন।
তারপর আমি বলবো আঙ্কেলের অনেক বেশি আন্তরিকতা, এতবার খবর নিয়েছেন আমাকে যে আমি আসলে আমারও একটু ব্যস্ততা ছিল, যেহেতু আমি এখানে নতুন জয়েন করেছি, অনেক কাজের মধ্যে আমার মনে হয়েছে এখানে আসলে আমার আসতে হবে, এবং এসে আমার মনে হয়েছে একদম মানে আমার ফুল টাইম আমার একদম ইউটিলাইজ হয়েছে। আমার খুব ভালো হয়েছে যে আঙ্কেলের থ্রুতে আমি অনেকের সাথে পরিচিত হলাম, আমার আরেক ছোট বোনের সাথেও আমার পরিচয় হলো। তো এটা আমাদের জন্য খুব দরকার। আর অনেকগুলো বিষয় তো আঙ্কেলরা বললেনই, বিশেষ করে আবার আগে যিনি বললেন শাহনেওয়াজ আঙ্কেল, উনি তো নিজেই বলে গেলেন বক্তৃতা খুবই বোরিং, তারপরে আমি তো শেষের দিকে আছি, তা আমার বক্তব্য শুনতে তো আরও বোরিং লাগার কথা। তারপরেও আসলে দু একটা বিষয় বলতে হয়, আঙ্কেল আঙ্কেলের বিষয় সবাই কম বেশি বলেছেন, আমি যেটা আন্তরিকতার মানে এটা কোন লেভেল আমি বলবো আমি জানি না, এটা এটা আসলে কোনো স্টেপে এটা কেউ বলতে পারেন যে খুশি করার জন্য বলছে কিনা। জায়গাটাতে এখন কাজ করার সময় এসেছে, আমি মনে করি এখানে নিজেদের সার্ভিস প্রোভাইডের জায়গাটাকে আরও বেশি প্রতিনিয়ত আমাদেরকে ডেভেলপ করতে হবে, কারণ টেকনোলজি এত বেশি ডেভেলপ হচ্ছে, আমাদেরকে সেটার সাথে মানিয়ে নেওয়া এবং মানুষকে সেই জায়গাতে স্যাটিসফাই করা, কম্পিটিশনের জায়গাতে নিজেদেরকে টিকিয়ে রাখা। আমি দু একটা কথা না বললেই হচ্ছে না, যেহেতু আমি এছাড়া কম্পিটিশনটা প্রতিনিয়ত বাড়ছে, সেই জায়গায় আমার নিজেকে প্রুফ করে রাখা যে আমি একটা ভালো জায়গায় আছি, এটার জন্য আসলে আমাদেরকে কাজ করে যেতে হবে। এটা একটা নিরন্তর পরীক্ষার মতো, সবাইকেই আমাদেরকে পরীক্ষা দিতে হয় যার যার জায়গা থেকে। আমি এডিসি বা আমি যে সার্ভিস আছি সেখানেও আমাকে কিন্তু পরীক্ষা দিতে হচ্ছে, আমার কাজ দিয়ে আমাকে প্রমাণ করতে হচ্ছে যে আমি একজন কাজের লোক, মানে ভালো কাজ করতে পারি, ভালো অফিসার। সেরকম আপনাদেরও, আপনাদেরকেও কাজ দিয়ে প্রমাণ করতে হবে যে আপনারা ভালো কাজ করেন। তবে আমি বলবো আপনারা অনেক লাকি যে এই ধরনের একজন বসের আন্ডারে অবশ্যই এই হোটেলের সম্মান রক্ষায় এটার ভ্যালু কিভাবে আরো বৃদ্ধি করা যায় সেই জায়গায় আইডিয়া জেনারেট করার জায়গায় এবং আমাদের সার্ভিস রিলেটেড জায়গায় আমাদের সবসময় ডেভেলপমেন্ট জায়গাটাতে চিন্তা করতে হবে, যেন এই যে কম্পিটিটিভ যে জায়গাটাতে আমরা আছি বা চ্যালেঞ্জের যে জায়গাটাতে আছি, হয়তো বা দশ বছর পরে কক্সবাজার এরকম থাকবে না, আবার চেঞ্জ, অন্যভাবে চেঞ্জ হতে পারে। সেই জায়গাটার জন্য এখন থেকেই আমাদের কিন্তু মানসিক প্রস্তুতি রাখতে হবে।
সংবর্ধনা অনুষ্ঠানে বাশার গ্রুপের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী সহ তাদের পরিবারের সদস্য ও অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। B D world news desk.
না।